আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? গত দিনে এই সোলার প্যানেল নিয়ে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম। আপনারা জানতে চেয়েছিলেন এটা কত খরচ পড়েছে, সে ডিটেলসটা ওখানে দেয়া হয়েছিল না। তো আজকে আপনাদেরকে এই পাঁচশো ওয়াট সোলার প্যানেল বসিয়ে আমার কত টাকা খরচ হয়েছে এবং টোটাল টাকা এই সেট আপ বাবদ কীভাবে সেট করা হয়েছে, কত টাকা খরচ পড়ে, টোটাল কস্টটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার সাবস্ক্রাইব করে দিবেন আমার এই চ্যানেলে। এখানে এক একটি প্যানেল একশো ওয়াট করে, টোটাল প্যানেল আছে পাঁচটা, টোটাল পাঁচশো ওয়াট। আর এখানে একটা ফ্রেম করা হয়েছে, এই ফ্রেমের উপরেই পাঁচশো ওয়াট বসানো আছে। প্রত্যেকটা প্যানেলের সঙ্গে মোটা বিআরবি কেবলের চল্লিশ ছিয়াত্তর তার দিয়ে সংযোগ করা হয়েছে। আর এই প্যানেলটা বসানো হয়েছে অনেক মজবুত করে, যাতে এখানে ঝড় বৃষ্টি আসলেও কোনো সমস্যা না হয়। এটা হচ্ছে মনো সোলার প্যানেল। এই প্যানেলের বিশেষত্ব হচ্ছে রোদ কমে গেলেও এই প্যানেল ব্যাটারিতে চার্জ করতে সক্ষম। বাংলাদেশের আবহাওয়া তেমন একটা ভালো না, সেই কারণে আপনার মনো সোলার প্যানেলটাই সবচেয়ে ভালো, যে একটু রোদ কম থাকলেও ব্যাটারিকে চার্জ করতে সক্ষম হয়। আর বর্তমান বাংলাদেশের বিদ্যুতের অনেক ঘাটতি রয়েছে, সেই জন্যেই সোলার প্যানেল প্রত্যেকটা বাড়িতে, ব্যবসা প্রতিষ্ঠানে বসানো আমার মনে হয় সবচেয়ে ভালো। আর বিদ্যুতের যে পরিমাণে বিল বৃদ্ধি করেছে সেই তুলনায় এই সোলার প্যানেল সেট আপ করাটা অনেক ভালো। চলুন এবার নিচে গিয়ে দেখি যে এই পাঁচটা প্যানেল দিয়ে কি কি চলছে এবং কত টাকা খরচ হয়েছে, ডিটেলস আপনাদেরকে শোনাই। So let's go. হ্যাঁ, চলে আসলাম হ্যাঁ দোকানের ভিতরে। তখন এই দোকানে এটা হচ্ছে সোলার প্যানেলের জন্য সেট আপ করা। এখন বর্তমান সোলার প্যানেলের মাধ্যমেই ফ্যান, লাইট সবকিছু এখানে চলছে। এটা টোটাল দেখাবো। এটা হচ্ছে আপনার এটার মাধ্যমে কারেন্টের লাইন এবং সোলারের লাইন পরিবর্তন করা হয়। তো এখান থেকে যে তারটা আসছে, এখান থেকে এই যে পুরা সেট এখানে সংযোগ করা। এটা হচ্ছে আপনার চার্জ কন্ট্রোলার, এটা হচ্ছে ইনভার্টার, আর এটা ব্যাটারি। ব্যাটারিটা বর্তমান পুরাতন ব্যাটারি সেট করা আছে, তবুও যাই হোক পাঁচশো ওয়াটের মাধ্যমে যে সোলার প্যানেল সেট করা হয়েছে, এখন বর্তমান চলছে সোলারের মাধ্যমে। এই ফ্যান, লাইট, এদিকে সবকিছুই চলে, ফ্যান, লাইট, পিছেও আরো ফ্যান লাইট আছে, টোটাল চলে।
ওইটা দেখা যাবে।
আর এখানে যে সেট আপটা করা হয়েছে আপনাদের ডিটেলস জানাবো, টোটাল খরচটা কত হয়েছে। আর সারাদিন যে বিদ্যুৎ সোলার প্যানেল যে বিদ্যুৎ সাপ্লাই দেয়, তাতে সারাদিন এই ফ্যান লাইট চললেও ব্যাটারি সম্পূর্ণ ফুল চার্জ হয়ে যায় পাঁচশো ওয়াটের কারণে। আর যে ইনভার্টারটা সেট আপ করা হয়েছে এটা হচ্ছে দুই হাজার ওয়াটের ইনভার্টার। এটা হচ্ছে Zongfa S C two thousand twenty A charge. এই ইনভার্টারের বিশেষত্ব হচ্ছে কারেন্ট না থাকলেও এই চার্জারের মাধ্যমে ব্যাটারি চার্জ করা যাবে।
দুইশো বিশ ভোল্ট পড়বে আর কি।
আর এটার মাধ্যমে চলছে লাইট, ফ্যান। এখন টোটালি বিদ্যুৎ ছাড়া, বিদ্যুৎ ছাড়া চলছে লাইট, ফ্যান টোটাল। এখানে লাইট জ্বালান, এই যে এখানেও দুই হাজার ওয়াটের মাধ্যমে আপনার লাইট, দুইটা ফ্যান চলছে, আরো ফ্যান চলবে, কিন্তু এখানে সেট আপ করা আছে দুইটা, সেহেতু আপনাদেরকে দুইটাই দেখাতে পারছি। একটা দোকানে দুইটার বেশি ফ্যান আশা করা যায় না, যেহেতু দোকানটা একটু বড় সেই জন্যে দুইটা ফ্যান চালানো হচ্ছে। হ্যাঁ, অফ করে দেন। এই যে এখন সম্পূর্ণ ব্যাটারির মাধ্যমে সোলার প্যানেল, আপনার ইনভার্টারের মাধ্যমে ব্যাটারির থেকে যে চার্জ হয় সেই চার্জটা ডিসি থেকে এসি করে এই বিদ্যুৎ চলছে। এখন সম্পূর্ণ লাইন অফ, কারেন্টের লাইনটা অফ আছে। সারাদিন যে কারেন্টটা সোলার থেকে আসবে সেই সোলার থেকে যে চার্জটা হচ্ছে সেই চার্জে আপনার ব্যাটারি সম্পূর্ণ ফুল হয়ে যাচ্ছে। আর এটা একটু নর্মাল ব্যাটারি সেট আপ করা হয়েছে।
এখানে
নর্মাল ব্যাটারি সেট আপ করার মূল উদ্দেশ্য কস্ট কমানোর জন্যে। আপনারা যদি ব্যবহার করতে পারেন ভালো ব্যাটারি, তবে আপনারা সারা রাত হয়তো বা এই ইলেকট্রিসিটি ব্যবহার করতে পারবেন। তো এবার ডিটেলস আপনাদের কত কস্ট হয়েছে সেটা আপনাদেরকে শোনাবো। ওই আপনাদের প্রথমে প্যানেল শোনাই। আপনার যে একশো ওয়ার্ডের প্যানেল, একশো ওয়ার্ডের প্যানেল পার প্যানেল আটত্রিশ আটত্রিশশো টাকা করে গুণন পাঁচটা, আপনার এখানে উনিশ হাজার টাকা।
পাঁচটা
কলম আর খাতা দেন।
দেখে নিলাম। ইনভার্টার আর
উনিশ হাজার টাকা এখানে কস্ট হয়েছে, উনিশ হাজার টাকা প্যানেল।
প্যানেল উনিশ হাজার টাকা,
তারপরে হচ্ছে আপনার যে একটা যেটা ব্যাটারি, আমাদের পুরান ব্যাটারি কেনা হয়েছিল, সেই পুরান ব্যাটারি আট হাজার ছয়শো টাকা।
আট হাজার ছয়শো ছয়শো অটোর ব্যাটারি।
অটোর ব্যাটারি, যে ব্যাটারি আপনাদের অটো চেঞ্জ করে পরিবর্তন করে, সেই পরিবর্তনের ভিতর থেকে একটু ভালো ব্যাটারি আট হাজার ছয়শো টাকা।
ইনভার্টার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা,
আর যেটা ব্যাটারির থেকে ইলেকট্রিসিটি তৈরি করবে সেই ইলেকট্রিসিটির
পঁয়ত্রিশশো টাকা।
ইনভার্টারের জংফা দুই হাজার ওয়াট, এই ইনভার্টারের দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
কন্ট্রোলার নেয়
আর চার্জ কন্ট্রোলার একটা আছে যা ব্যাটারি চার্জ ফুল চার্জ থেকে কন্ট্রোল করবে, চার্জ কন্ট্রোলার, সেই কন্ট্রোলার দাম হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দেবো, বারোশো টাকা তো।
একটু ভালো কন্ট্রোলার পনেরোশো টাকা,
আর তার নিলেছে হচ্ছে তোমার সত্তর টাকা গজ, পঁচিশ গজ
পনেরোশো টাকা। আর যে তার, তার হচ্ছে সত্তর টাকা গজ, চল্লিশ ছিয়াত্তর তার আপনার হচ্ছে কয় গজ? তিরিশ গজ না পঁচিশ গজ।
পঁচিশ গজ লাগে। ওরা জায়গা বেশি বললো যে জায়গা
এটা হচ্ছে জায়গা বিশেষ, সত্তর টাকা গজ। এটা হচ্ছে বিআরবি কেবল, সত্তর টাকা গজ, সত্তর গুণন আপনার হচ্ছে পঁচিশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
তারপরে যে এটা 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 সাতশো আশি টাকা এটাও।
আর হচ্ছে যেটা এটা হচ্ছে কাট আউট আর কি, এটা থ্রি ফেজ কাট আউট, এটার মাধ্যমে আপনার লাইন চেঞ্জ করা হয়। এটার দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা টোটাল। এবার তাহলে টোটাল কত কস্ট পড়েছিল?
তারপরে প্লাগ প্লাগ দিয়ে ওই টেপ টেপ দিয়ে
আর এখন আপনারাও জানেন যে মেকানিক চার্জ আছে, সে চার্জ আপনারা নিজেরা ইউজ করলে নিজেরা করবেন এবং বাদ বাকিটা আপনাদের দিবেন।
চার্জ দিয়ে মেকানিক চার্জ দিয়ে যারা দিবে।
তো উনিশ হাজার যোগ আট হাজার ছয়শো ব্যাটারি যোগ পঁয়ত্রিশশো টাকা ইনভার্টার, পনেরোশো টাকা চার্জ কন্ট্রোলার, সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ টাকা তার, আর সাতশো পঞ্চাশ
প্যানেল রাখার হচ্ছে স্ট্যান্ড দু হাজার টাকা।
আর সাতশো পঞ্চাশ হচ্ছে আপনার কাট, যেটা লাইন চেঞ্জ করে সেটা, আর হচ্ছে যেটা ফ্রেম মানে সোলার যেটার উপরে ফ্রেম করা আছে প্যানেলটা বসানো, সেটার দাম হচ্ছে দুই হাজার টাকা। এই টোটাল হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার একশো টাকা। এই সাঁইত্রিশ হাজার একশো টাকার ভিতরে আপনার দোকানের সব কিছুই চালাইতে পারবেন এবং কোনো সারাদিনে কোনো বিদ্যুৎ মিটারে উঠবে না, বিদ্যুৎ বিল মিটারে উঠবে না, কোনো খরচ হবে না, সম্পূর্ণ ফ্রিভাবে চালাইতে পারবেন। সাতাশ হাজার একশো টাকা, সাতাশ হাজার একশো টাকা, সরি সাঁইত্রিশ হাজার একশো টাকা দিয়ে সব।